এয়ারপোর্ট থানাধীন বামুটিয়া বিধানসভার তেবাড়িয়া সবুজ সংঘ এলাকায় এক মিষ্টির দোকানে ভাঙচুর চালায় এবং দোকানের বৃদ্ধ কারিগরকে বেধড়ক মারধর করে গৌতম রায় নামে স্থানীয় এক খদ্দের রূপী দুষ্কৃতী। গোটা ঘটনা নিয়ে দোকান মালিক সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, স্থানীয় এই দুষ্কৃতী গৌতম রায়ের কাছে 100 টাকা দোকান বাকি পান এবং সেই টাকা চাইলে সে দোকান মালিককে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেন, ভাঙচুর করে দোকানে এবং দোকানের বৃদ্ধ 50 ঊর্ধ্ব কারিগর গৌরাঙ্গ দেবকে বেধড়ক মারধর করে। স্থানীয়রা এগিয়ে এলে গৌতম ঘটনাস্থল থেকে পালিয়ে যায় এবং আহতকে প্রথমে স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে সেখান থেকে জিবিপি হাসপাতালে রেফার করা হয় এবং বর্তমানে তিনি জিবিপি হাসপাতালে চিকিৎসাধীন। স্থানীয় সূত্র মারফত জানা যায়, এই গৌতম রায় সম্প্রতি জেল থেকে ছাড়া পেয়েছেন। তার বিরুদ্ধে এয়ারপোর্ট সহ বিভিন্ন থানায় সীমান্ত পাচার, বাণিজ্য, চুরি, ছিনতাই সহ বিভিন্ন অপরাধের মামলা রয়েছে এবং বুধবার সন্ধ্যা রাতে দোকানে ভাঙচুর, কারিগরকে মারধরের ঘটনায় দোকান মালিক থানায় মামলা করবে বলে জানান। এখন দেখার দুষ্কৃতী স্মাগলার গৌতম রায়ের বিরুদ্ধে পুলিশ কী ব্যবস্থা গ্রহণ করে।
বাকি দেওয়ার পরে তারপরে তাইনে বাকি টাকা দিছে না, আজকে আইছিল, আওয়ার পরে টাকা খুঁজছে, খুঁজছে পরে তাইনে মুখের ভাষা খারাপ শুরু করে দিছে, কয় লাখ টাকা পাইবি, আমরা কি ফকি? তারপরে ওই এখানে কারিগর আছিল, কারিগরে ওইখানে সাইনবোর্ড লাথি দিয়ে ফালাই দিছে তাইনে। কারিগরে তাইনে কইছে আর কি, "তুই সাইনবোর্ডটা লাথি দিয়ে ফালাই দিছত কি লেগা? আপনি আমারে কি করবেন?" তারপরে তাইনে এখন ঠেলা দিয়ে ফালাই দিছে, ঘুষি মারছে, ঘুষি দিয়ে তাইনে আবার উঠছে, লাথি দিয়ে মারছে, তারপর উঠছে পরে আরেকবার তাইনে ঘুষি দিয়ে ফালাই দিছে। যদি তেলের কড়াইটার মধ্যে পড়তো, তাহলে কি অবস্থা হইতো? তাইনে সিঙ্গারা বাজতেছে। এখন তারপরে তাইনে আর উঠতে পারছে না, এখন জীবিত নিয়ে গেছে।
যে এই ঘটনাটা করছে, ওনার কি নাম?
ওনার নাম গৌতম রায়।
কোন জায়গাতে বাড়ি?
ওই যে তেপাড়িয়া স্কুলের রোডে, ওইখানে। বর্ডারের সাইডে।
উনি কি নিয়মিত আপনার, মানে, দোকানের গ্রাহক উনি?
না, না, হঠাৎ আইছে। মাঝে মধ্যে আয় আর কি।
টিফিন টুফিন নেয় আর কি।
সব সময় না।
পুলিশ এসেছিল?
হুম, আইছিল একটু আগে।
আজকে কে লেগে মারধর করছে?
আজকে ওই যে বাকি টাকা খুঁজছিল দেখে এই কারণে।
আজকে সিঙ্গারা নিতে আইছে। তো সিঙ্গারা নেওয়ার পরে আমি কইছি যে এদিন তো আপনার 100 টাকা পাইতাম, 100 টাকাটা দিবেন না। ওই 100 টাকাটা চুপচাপ দিছে, আরেকজনের কাছ থেকে লইয়া দিছে, লইয়া দিয়া যাওয়ার সময় এটা লাথি মারছে। আমি কি ফকির নি রে, সাইডে মেটে চেষ্টা কেন তুই আমার টাকা বুঝো? আমি তো টাকা লইয়া যেতেছি, এটা লাথি মেরে ফালাইছে। কারিগর, আমি ভিতরে আসলাম, মাল দিতেছি, কারিগর আসলে না, আমি কইছি, "এটা ফালাইছো কেন তুমি লাথি মেরে?"
সে কি একাই আসলো না লগে আর কেউ আসলো?
আরেকজন আসিল, তারে চিনি না। আরেকজন আসিল, দুইজন আসিল।
তার সঙ্গে কি আগে তোমরার কোনো ধরনের কোনো ঝগড়া টগড়া?
না, না, কোনো ইয়ে হইছে না।
এই টাকা চাওয়াতেই আপনার
টাকা চাওয়াতেই তাই এরকম ইয়ে।
তার সাথে আগে
চোখত দিছে না কানত দিছে, বসে পড়া দিছে?
তাইনে ব্যথা পাইছে প্রচুর।
কোন জায়গা?
চোখের এখানে ব্যথা পাইছে।
পেটের এই যে, এই যে।
তারপরে পেটের মধ্যে অনেক ঘুষি মারছে।
দুই তিনটা ঘুষি দিছে।
ওইটা দুইবার তিনবার ফালাই দিছে, তারপরে উঠতে পারতেছে না, এরপরে এখন জীবিত নিয়ে গেছে।
Bureau report, abiram 24x7।